আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে কারেন্ট এফেয়ার্স মার্চ 2025-এ সাম্প্রতিক কিছু এমসিকিউ এবং প্রশ্ন সমাধান। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। প্রথমেই বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু হচ্ছে যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? যমুনা রেল সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় কবে? জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় 12 ফেব্রুয়ারি 2025 সালে। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সায়েদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? পালন করবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 23 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কতটি? রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে 49টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস কবে? 25 ফেব্রুয়ারি। বাংলাদেশ প্যাটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27 ফেব্রুয়ারি 2025 সালে। বাংলাদেশ প্যাটেন্ট আইন 2023 কার্যকর করা হয় 27 ফেব্রুয়ারি 2025 সালে। জিডিপি এর চূড়ান্ত হিসাব 2023-24। মাথাপিছু জিডিপি কত? মাথাপিছু জিডিপি হচ্ছে 2625 মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় হচ্ছে 2738 মার্কিন ডলার। 2738 মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধি হার কত? 4.22%। প্রবৃদ্ধি হার 4.22%। পরবর্তী প্রশ্ন, কৃষি খাতে প্রবৃদ্ধির হার কত? কৃষিখাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 3.30%। 3.30%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? শিল্প খাতে প্রবৃদ্ধির হার হচ্ছে 3.51%। সেবা খাতে প্রবৃদ্ধি হার কত? 5.09%। কৃষি খাতে অবদানের হার কত? 11.19%। শিল্প খাতে অবদানের হার কত? শিল্প খাতে অবদানের হার হচ্ছে 37.37%।
সেবা খাতে অবদানের হার কত? সেবা খাতে অবদানের হার হচ্ছে 51.44%। আন্তর্জাতিক বিষয়াবলী। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? 27 জানুয়ারি 2026 সালে প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? প্রকৃতিকে আইনিভাবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ হচ্ছে নিউজিল্যান্ড। 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসাবে স্বীকৃতি দেয়? 2025 সালে নিউজিল্যান্ড মানুষ হিসাবে স্বীকৃতি দেয় মাউন্ট টেরানাকি পর্বতকে। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে আহমেদ আল শারা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? ডিপসিকের প্রতিষ্ঠাতা হচ্ছে লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। গ নাম্বার আনসারটি সঠিক। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়ার্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী কে? দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী হচ্ছে রেখা গুপ্ত। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্রের সংস্থা। 29 জানুয়ারি 2025 কোন দেশ Economic Community of West African State থেকে সদস্যপদ প্রত্যাহার করেন? সদস্যপদ প্রত্যাহার করেন উপরের সবগুলোই, বুরকিনা ফাসো, নাইজার, মালি, সবগুলোই ইকোওয়াসের সদস্যপদ প্রত্যাহার করেন। পরবর্তী প্রশ্ন, ইকোওয়াসের বর্তমান সদস্য দেশ কত? বর্তমান সদস্য দেশ 12টি। 15 ফেব্রুয়ারি 2025 আফ্রিকান ইউনিয়ন AU এর চেয়ারপারসন হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? AU এর চেয়ারপারসন হিসাবে দায়িত্ব গ্রহণ করেন জোয়াও লরেঙ্কো। 21শে ফেব্রুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসাবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? দায়িত্ব গ্রহণ করেন কাশ প্যাটেল।
দুর্নীতি ধারণা সূচক 2024। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে দক্ষিণ সুদান। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 14তম। ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান 151তম। বিশ্ব ভাষাচিত্র 2025। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? বর্তমানে ভাষার সংখ্যা হচ্ছে। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? শীর্ষ ব্যবহৃত ভাষা হচ্ছে ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কততম? মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চমতম। সাহিত্য সংস্কৃতি। আমি বাংলার গান গাই এর গীতিকার কে? আমি বাংলার গান গাই এর গীতিকার হচ্ছে প্রতুল মুখোপাধ্যায়। প্রতুল মুখোপাধ্যায়। 2025 সালে 67তম গ্র্যামি অ্যাওয়ার্ডের বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. Mro ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? ম্রো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম ক্লোবাং স্লা। ক্লোবাং স্লা। জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক কে? জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক হচ্ছে জোবেরা রহমান লিনু। পদক পুরস্কার। 2025 সালের একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি বা দল? 18 জন ব্যক্তি বা দল। 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? 2024 সালের বাংলা সাহিত্যের সাহিত্য পুরস্কার লাভ করেন 7 জন ব্যক্তি। বাংলা একাডেমির 2025 সালের কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? কবি আল মুজাহিদি। কবি আল মুজাহিদি। বাংলা একাডেমি 2024 সালে সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? সৈয়দ ওয়ালিউল্লাহ পুরস্কার লাভ করেন অধ্যাপক হ্যান্স হার্ডার। কথাশিল্পী বর্ণালী সাহা। মানে দুজন, এখানে অপশনগুলোর মধ্যে দুজন ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন।
হ্যান্স হার্ডার ও বর্ণালী সাহা। ক্রীড়াঙ্গন। 2024 সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? 2024 সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হচ্ছে জাসপ্রীত বুমরাহ, ভারত। 2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশ বিষয়ে। প্রথমেই, Chief Accounts and Finance Office পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম চালু করা হয় কবে? 26 জানুয়ারি 2025 সালে। 18 ফেব্রুয়ারি 2025 সালের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দরে অনলাইন গেট পাস চালু হয় 18 জানুয়ারি 2025 সালে। যমুনার রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। 12 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে বাগেরহাট জেলায়। এটার উৎস হচ্ছে বন বিভাগ। 18 ফেব্রুয়ারি 2025 সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? পাসপোর্ট বিষয়ে। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? 1920 সালে। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু করে 1920 সালে। 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? 8 ফেব্রুয়ারি 2025 অপারেশন ডেভিল হান্ট, অর্থ শয়তান ধরো, এই নামে অপারেশন শুরু করে। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025-এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে একুশে পদক 2025 লাভ করেন কে? হেলাল হাফিজ ও শহীদুল জহির। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি কয়টি? 5টি।
বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র 2022, দেশে দারিদ্র্যের হার কত? 19.2%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটি? নোয়াখালী, 6.1%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? নোয়াখালী বেগমগঞ্জ, 2.5%। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা ও উপজেলা কোনটি? শীর্ষ জেলা হচ্ছে মাদারীপুর আর উপজেলা হচ্ছে ডাসার। আন্তর্জাতিক বিষয়াবলী। ইলন মাস্কের প্রতিষ্ঠান এক্সএআই এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? গ্রোক 3। ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয় কোন প্রতিষ্ঠান? নোকিয়া। ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন কে? ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন Prince Rahim Al Husseini. Central Intelligence এজেন্সির ওয়ার্ল্ড ফ্যাক্ট বুকের তথ্য মতে বিশ্বে কতটি দেশ জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করা হয়? 33টি দেশে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপন উন্মোচন করে? ইরান। ফেব্রুয়ারি 2025 উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। সান্তোরিনি পর্যটন কেন্দ্র কোন দেশে অবস্থিত? এটি অবস্থিত গ্রিসে। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। ইসরায়েলের আইডিএফ এর প্রধান হিসাবে নিযুক্ত হন কে? ইয়াল জামির। বিশ্বে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাতে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? চীন।
জাস সোলি বলতে কী বোঝায়? জন্মসূত্রে নাগরিকত্বকে জাস সোলি মাটির অধিকার বলে। স্যার বানি ইয়াস বিমানবন্দর কোন দেশে অবস্থিত? স্যার বানি ইয়াস বিমানবন্দর অবস্থিত সংযুক্ত আরব আমিরাতে। নামিবিয়ার জাতির পিতার নাম কি? নামিবিয়ার জাতির পিতার নাম স্যাম নুজোমা। 8 ফেব্রুয়ারি 2025 বাল্টিক রাষ্ট্র লিথুনিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া কোন দেশের বিদ্যুতের গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়? রাশিয়ার বিদ্যুতের গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ক্রীড়াঙ্গন। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় ভারত। অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে 2025 পুরুষ নির্বাচিত হন কে? Travis Head. Travis Head. স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট লাভ করেন কে? সর্বোচ্চ উইকেট লাভ করেন রশিদ খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025 টুর্নামেন্টের সেরা প্লেয়ার নির্বাচিত হন কে? মেহেদী হাসান মিরাজ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।